নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ আমি চলে এসেছি আমাদের সবজি জমিতে। আর আমাদের সবজি জমিতে এসে দেখছি গাছে অনেকটা পোকা লেগে গেছে, তাই সেই গাছে পোকা মারার জন্য কিছু বিষ দেবো। আর জমিতে জল দাঁড়িয়েছে, সেই জলটা যাতে না দাঁড়িয়ে থাকে সেই জন্য জমির মধ্যে যে নালা সিস্টেম করা আছে সেটাকে একটু ক্লিয়ার করে দেবো, যাতে পরবর্তীতে আর সেই জলটা জমে না থাকে। চলো আজকের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমি জমিতে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো জমির মাঝেই নালাতে জল দাঁড়িয়ে আছে, আর এই যে সবজি গাছগুলো আছে সেটাতে পোকা ধরেছে, তা সেই পোকাটা মারার জন্যই আমি এ দেখো আমার কাছে আছে বিষ দেওয়ার জন্য যে মেশিনটা, আর একটা জারকেন আর কোদাল আছে নালা করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা আজ দেখতে থাকো। আর ঢপে জল ভরা হয়ে গেছে এবং বিষটাও দিয়ে দিয়েছি। এবার আমি জমিতে দিতে শুরু করব। এ দেখো এই জমিটাতে আমরা দিলাম বিষ, এই যে গাছগুলোতে, এগুলোতে এই গাছগুলোতে প্রচণ্ড পিঁপড়ে লেগেছিলো, আর সেই জন্য গাছটা বাড়ছিল না। তো দিয়ে দেওয়ার পরে দেখছি পিঁপড়েগুলো সব পালিয়ে গেছে। এবার আমি এই যে জলটা, এই জলটার বেরিয়ে যাওয়ার ব্যবস্থাটা করে দেবো। এই তো এই নালাটা পুরোটা ভালো করে করে দেবো, নালাটাকে কেটে দেবো গর্ত করে। তো এই নালাগুলো তৈরি করছি, আর এই ওপর থেকে জল আসবে ধরো, আর এই নালাতে নেমে চলে যাবে। আজকে কাজ করতে করতে হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এই কাজগুলো আজকে করলাম। এই যে এই যে জল যাওয়ার জন্য এই নালাটা এই পর্যন্ত করা হলো, এখনও তিনটে মতো করতে হবে। এদিকে একটা আর এদিকে একটা। আর যেই জায়গাগুলোতে জল দাঁড়িয়েছে সেগুলোকে একটু ক্লিয়ার করে দিতে হবে, যাতে জলটা সোজা বেরিয়ে চলে আসতে পারে। আর এখানটা হচ্ছে মিডিল জমির, চারিদিক থেকে জল এখানে আসবে, এখান থেকে তারপর চারিদিকে সোজা নামাদিকে চলে যাবে। বৃষ্টি শুরু হয়ে গেল আজকে, পুরো মাঠে বৃষ্টি হয়েছে।
এই সময়তে এটাই ভালো যে কাজ করতে করতে বৃষ্টি হয়ে যায়, আবার কাজ করতে শুরু করি, বৃষ্টি ভিজে যায়, আবার একটু দাম থামি। এভাবে আমাদের এখন বর্ষার সিজনের চাষের কাজগুলো চলে। আর মাঠে সবাই কাজ করছে আপন আপন জমিতে, আমিও করছি এই জমিটার কাজ। আর কিছুটা কাজ আছে, কিন্তু এই বৃষ্টি শুরু হওয়ার জন্য এখন কিছুটা সময় কাজ বন্ধ রেখেছি। আবার বৃষ্টিটা থামলে আবার শুরু হবে কাজ। তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে এই কাজগুলোই করলাম। দেখো জমির জলটা সোজাসুজি নেমে চলে যাচ্ছে। এর ফলে কি হবে, জমিতে আর জল দাঁড়িয়ে থাকবে না, একটু পরেই থেমে যাবে। তখন জমির সমস্ত জলটা বেরিয়ে পালিয়ে যাবে নালা দিয়ে। এই কাজটাই আজকে আমার করার ছিল। আর প্রচণ্ড বেগে বৃষ্টি হয়, আরও কাজটা করতে পারলাম না, তবে আর কিছুটা কাজ ছিল। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো কোনো নতুন ভিডিওতে।